আজকে পড়াতে পড়াতে এক স্টুডেন্ট আমাকে বলছে যে sir I got hundred takas. আমি বললাম যে কিরে হান্ড্রেড টাকাস আবার কি? পরে বলে স্যার যে আমি খেয়াল করেছি টোয়েন্টি ডলার্স হয়, টোয়েন্টি রুপিস হয়, কিন্তু টোয়েন্টি টাকাস কেন হয় না, হান্ড্রেড টাকাস কেন হয় না? তখন আমি চিন্তা করলাম আসলেই তো কথা ঠিক। সো চলেন একটু দেখে নিই যে টোয়েন্টি ডলার্স হতে পারে, টোয়েন্টি রুপিস হতে পারে, অর্থাৎ ডলারের প্লুরাল হতে পারে, রুপিরও প্লুরাল হতে পারে, রুপিস, কিন্তু টাকাস কেন হয় না, টাকার প্লুরাল কেন হচ্ছে না? খুঁজে দেখার চেষ্টা করি, একটু খেয়াল করবেন, মাথায় রাখবেন। এই যে প্রথমে একটু জেনে নিই আমরা যে ডলার, রুপিস এবং টাকা এই জিনিসগুলো কি। আমরা বেসিক্যালি একটা শব্দের সাথে পরিচিত, which is the মানি, যার অর্থ কি? যার অর্থ হচ্ছে অর্থ, তাই না? মানি অর্থ হচ্ছে অর্থ। এই মানিটা একটা আনকাউন্টেবল নাউন। কি? আনকাউন্টেবল নাউন, অর্থাৎ একে গণনা করা যায় না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার আমি তো টাকা গণনা করতে পারি, আমি তো রুপি গণনা করতে পারি। ওয়েল, এগুলো কিন্তু মানি না, এগুলো হচ্ছে কি মুদ্রা। খেয়াল করবেন, মানি অর্থ হচ্ছে অর্থ, যেটা আনকাউন্টেবল। কিন্তু আপনি যখন এইটাই মুদ্রায় চলে আসবেন, যেমন টাকা, রুপি, ডলার, এই এই জিনিসগুলো হচ্ছে কাউন্টেবল, এগুলোকে গণনা করা যায়। আপনি বলতে পারেন twenty dollars, twenty rupees, clear? এইটা হচ্ছে, এই জায়গাটা একটু খেয়াল করে রাখেন। তার মানে আমরা কি বললাম যে মুদ্রাগুলোকে গণনা করা যায়, মুদ্রাগুলো হচ্ছে আপনার কাউন্টেবল, বাট মানি হচ্ছে আনকাউন্টেবল। এখন মেইন কথায় আসি যে টোয়েন্টি টাকাস কেন হচ্ছে না, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবেন, এই যে ডলার, রুপিস, ডলার রুপিস কিংবা অন্য অন্য যে মুদ্রা ব্যবস্থাগুলো রয়েছে, এগুলো হচ্ছে কাউন্টেবলের মধ্যে পড়ে। ডলার থেকে আপনি ডলার করতে পারবেন, ডলার থেকে আপনি ডলার্স করতে পারবেন, রুপি থেকে আপনি রুপিস করতে পারবেন, ঠিক আছে? কিন্তু টাকা থেকে টাকাস করা যায় না, because ইংরেজিতে কিছু শব্দ আছে সেগুলোর প্লুরাল এবং সিঙ্গুলার ফর্ম একই। যেমন আমি যদি আরো একটু উদাহরণ দিই আপনাদেরকে, তাহলে I guess clear হয়ে যাবে। যেমন আপনার একটা শব্দ আছে, নাম হচ্ছে শিপ। কি? শিপ। তো এই যে শিপ মানে কি? ভেড়া, ভেড়া বলি না আমরা। এই শিপ শব্দটার সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম কিন্তু একই। শিপ শব্দটার সিঙ্গুলার ফর্ম এবং প্লুরাল ফর্ম দুইটাই কিন্তু একই। তারপরে আপনি দেখেন ডিয়ার, ডিয়ার মানে কি? ডিয়ার মানে হচ্ছে হরিণ। এই ডিয়ারেরও কিন্তু সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই। ঠিক একইভাবে টাকারও, এই টাকা শব্দটারও কি সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই। এই জন্য টাকাকে আপনি প্লুরাল করার সময় এস যুক্ত করতে পারবেন না। আপনি যদি ডলারের মতো ডলারের মতো এস যুক্ত করে প্লুরাল করতে যান, তাহলে কি হয়ে যাবে? ভুল হয়ে যাবে স্যার, ঠিক আছে? তাহলে আমরা কারণটা কিন্তু বুঝে ফেললাম। অর্থাৎ টাকা এমন একটা শব্দ যার সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই হওয়ার কারণে এর সাথে আমরা প্লুরালে এস যুক্ত করতে পারি না। তার মানে টোয়েন্টি টাকা মানেই হচ্ছে এটা প্লুরাল। ক্লিয়ারলি বোঝা গিয়েছে স্যার? এই কারণে আমরা কি করতে পারবো না, টোয়েন্টি রুপিস করতে পারবো, টোয়েন্টি ডলার্স করতে পারবো, বা টোয়েন্টি টাকাস করা যাবে না। ক্লিয়ার? আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে আসবে। আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আরেকটা কাজ করতে পারেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, এরকম আরো অসংখ্য ভিডিও আপনাদের আসতে চলেছে। আল্লাহ হাফিজ।